আসসালামু আলাইকুম। আমাকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি কথা বলছি H M Jasimuddin Chand, proprietor Chand travels. মালয়েশিয়ার সময় এখন প্রায় তিনটা বাজে, অর্থাৎ জুমা শেষ, বাংলাদেশের জুমার সময়টা কাছাকাছি। তার মাঝেও আমি একটি বিষয় আপনাদের সাথে কথা বলি। আপনারা যারা আমাকে চেনেন জানেন যে আমি প্রবাস খাতের একজন ব্যবসায়ী হওয়া সত্ত্বেও আমি চেষ্টা করি সমসাময়িক শ্রমবাজারের সর্বশেষ তথ্যটুকু তুলে ধরে আপনাদের দেওয়ার জন্য। তো আপনারা শিরোনাম দেখছেন, আমি ওখানে একটি তথ্য শেয়ার করছি যে মালয়েশিয়া যেতে না পারা আটকা যাত্রীদের আটকে পড়া যাত্রীদের একটি মহাসমাবেশ আছে আগামী মাসের আঠারোই মে। আঠারো মে মানে আপনারা জানেন যে পূর্বে নির্ধারিত একটি প্রজ্ঞাপনের মাধ্যমে আপনারা জানতে পারছেন যে একুশ এবং বাইশ তারিখ বাংলাদেশ এবং মালয়েশিয়ার দু দেশের দ্বিপাক্ষিক অনেক অমীমাংসিত বিষয় নিয়ে আলোচনা হবে, বৈঠক হবে, দু দেশের সম্মতিক্রমে এমওইউ সাইন হবে, সেটা আপনারা জানেন। তার মাঝে বড় ইস্যুগুলো হলো মালয়েশিয়া শ্রমবাজার বা শ্রমিক কেন্দ্রিক। এই মালয়েশিয়া শ্রমবাজার, মালয়েশিয়াতে যারা বসবাস করতেছে বর্তমান, যারা অবৈধভাবে আছে, যারা ভিসা লাগানোর জন্য বিভিন্ন জটিলতায় পড়ে, যারা মালয়েশিয়াতে আসার জন্য আটকে পড়া যে যাত্রীগুলো ছিল বাইশ চব্বিশ সালের কলিংয়ে টোটাল অব্যবহৃত যে কোটাগুলো আছে, কিংবা visa online approval, e visa, manpower হওয়া যত যাত্রী সবগুলো নিয়ে, এবং নভেম্বরে চালু হওয়া কেডিএন পদ্ধতির যে কাজগুলো ছিল, যেগুলো শুরু হয়ে আবার থমকে গেছে, সেই কাজগুলো, এবং আগামীতে যাতে বড় করে এই শ্রমবাজার সকল সেক্টর মিলে বাংলাদেশ যাতে সুবিধা ভোগ করতে পারে বা বাংলাদেশ থেকে লোক মালয়েশিয়াতে আসে, বড় একটি বাজার তৈরি হওয়ার যে প্রেক্ষাপট তৈরি হয়েছে প্রায় বারো লক্ষ আগামী চার পাঁচ বছরে এই যাত্রীগুলো যাতে আসতে পারে, এবং বাংলাদেশ মালয়েশিয়ার অনেকগুলো দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা হবে, অমীমাংসিত ইস্যু নিয়ে অমীমাংসিত ইস্যু নিয়ে দুদেশের সম্মতিক্রমে এমইউ সাইনগুলো হবে। সেই পরিপ্রেক্ষিতে একুশ বাইশের পূর্বে আঠারোই মে আটকে পড়া শ্রমিকরা তাদের জায়গা থেকে তারা তাদের ক্ষমতা, তাদের জনবল, তাদের লোকগুলো একত্রিত হয়ে প্রবাসী কল্যাণ ভবনের সামনে জড়ো হয়ে তাদের শক্তি তারা প্রকাশ করবে, তাদের কষ্ট, অনুভূতি, রাগ, অভিমান এগুলো প্রকাশ করবে। আপনারা জানেন যে গত বছরের মে মাসে এই যাত্রীগুলো আটকে পড়ার পরে আজকে পর্যন্ত প্রত্যেকটা যাত্রীর এই যে টাকা পয়সা দিয়ে তারা অনেক কষ্টে দিন কাটাচ্ছে, ঋণ, আপনার কিস্তি, লোন, তারপরে বেকার, বেকারত্ব এবং সংসারে হাল ধরতে গিয়ে প্রত্যেকটা যাত্রী, প্রত্যেকটা পরিবার একেবারে বলা যায় ধ্বংস হওয়ার মুখোমুখি। তো এই যে জায়গাটায় যাতে প্রত্যেকটা যাত্রী তাদের এই ক্ষতিটা পোষাইয়া খুব দ্রুত যাতে ফ্লাই করতে পারে, যদিও এই বাজারটা বন্ধ হওয়ার পরে মালয়েশিয়া সরকার কিন্তু বারংবার, মালয়েশিয়া এবং বাংলাদেশ সরকার দুই জায়গা থেকেই বারংবার তারা কথা পাইছে, ওয়াদা পাইছে যে এই লোকগুলো যাইতে পারবে, এরকম অনেকবারই অনেক আলোচনা হয়েছে। আপনারা জানেন সর্বশেষ বাইশে জানুয়ারি বাংলাদেশের কারণ বাজারে একটা প্রোগ্রাম হয়েছিল, ওটা একটা মহাসমাবেশ ছিল বলা যায়, সেখানে আমি উপস্থিত ছিলাম। তার পরবর্তীতে ওইখান থেকে একটি টিম প্রবাসী কল্যাণ ভবনে গেলে তাদের আশ্বাস দেওয়া হয়েছিল মার্চ এপ্রিলের মধ্যে এই যাত্রীগুলো যেতে পারবে। তখনকার সময় হয়তো বা তারা ধারণা করছিল বা তাদের ভিতরগত একটা সিদ্ধান্ত ছিল যে মার্চ মাসে বাংলাদেশ থেকে প্রবাসী কল্যাণ আমাদের যে উপদেষ্টা এবং তাদের টিম মালয়েশিয়াতে আসার কথা ছিল, এটা হলো মার্চ মাসে। তো যে কোনো কারণে আসা হয় নাই। তার পরবর্তীতে এপ্রিল মাসে এই তারিখটা ছিল আসার জন্য। সেই এপ্রিল মাসের তারিখের লক্ষ্য করে কিন্তু বাংলাদেশ থেকে হাজার হাজার ব্যবসায়ী মালয়েশিয়া আসছে, এমনকি আমি নিজেও মালয়েশিয়া আসছি সেই একই লক্ষ্যভেদ উদ্দেশ্য নিয়ে। তো যাই হোক, এখন পর্যন্ত যেটা আমরা জানতে পারি যে আগামী মাসের একুশ বাইশ তারিখে দুদেশের ওই বৈঠকটি হবে এবং অনেক মানে কাঙ্ক্ষিত আমাদের অনেক বিষয় নিয়ে আলোচনা এবং আমাদের সিদ্ধান্তগুলোর আমরা ফলপ্রসূ পাবো আশা রাখি। সেই প্রত্যয়ে কিন্তু বাংলাদেশের আটকে পড়া যে যাত্রীটা আছে তারা ভিতর ভিতরে তাদের যে গ্রুপ বা তাদের যে একটি যোগাযোগ মাধ্যম আছে সেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে গতকালকে, যেটা আমার কাছে মেসেজ আসছে আমি জানতে পারছি, আগামী মাসের আঠেরো তারিখ তো এই সমাবেশটা হবে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে ভবন তার সামনে সকাল নয়টায়। তো আপনারা যারা visa online approval, e visa, man power কিংবা মেডিকেল হওয়ার পরেও যেতে পারেননি, এই সবাই কিন্তু ভুক্তভোগী। আপনি যদি মনে করেন যে যারা ম্যান পাওয়ার করছে আঠেরো হাজার, এই যন্ত্রণা মনে হয় তাদেরই, শুধু তাদের না, যাদের ই ভিসা হয়েছে তারাও কিন্তু দুই লাখ পাঁচ লাখ টাকা দিয়ে যেতে পারেন নাই, মানে বাংলাদেশ মালয়েশিয়া আসতে পারেন নাই। তেমনি যারা ভিসা অ্যাপ্রুভাল হয়েছে তারা আসতে পারেন নাই, ভিসা অনলাইন হয়েছে আসতে পারেন নাই, একজন লোক একাধিকবার মেডিকেল করেও তাদের ভিসা হয় নাই। এরকম টোটাল অনেক ইস্যু নিয়েই কিন্তু যারা মালয়েশিয়াতে আসতে পারেন নাই, যে বড় একটি অংশ, এই অংশটা কিন্তু প্রায় লক্ষাধিক। তো আপনারা এই যে মহাসমাবেশের ডাক দিয়ে এই আঠেরো হাজার বলি আর সর্বশেষ মন্ত্রণালয়ের লিস্ট অনুযায়ী আট হাজার বলি, তো এই সংখ্যাটা যাই হোক, তো আপনারা সবাই একত্রিত হয়ে যদি এই আন্দোলনটা সফল করতে পারেন, আন্দোলনটা সুশৃঙ্খল এবং বুদ্ধিমত্তার সাথে করতে হবে। অবশ্যই জনজীবনে বিপর্যস্ত হয়, ক্ষতিগ্রস্ত হয়, আইন কানুন লঙ্ঘন হয়, প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন, হ্যাঁ, সদস্য যারা আছেন তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণের মাধ্যমে আপনাদের সমাবেশ বাস্তবায়ন করতে হবে। কোনোভাবেই উচ্ছৃঙ্খলা কিংবা খারাপ আচরণের মাধ্যমে, উত্তেজনার মাধ্যমে পরিবেশ ঘোলাটে করা যাবে না, যেটা দিয়ে আপনাদের যে মূল লক্ষ্য উদ্দেশ্য সেটা যাতে আপনার ব্যাঘাত ঘটে। এটা।